হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম অনেক দিন পর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো দিন। আজকে আসলে সকালবেলা ছুটির দিন, সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা আসলে ভীষণ খারাপ হয়ে গেল এই বৃষ্টি দেখে। সকালবেলা উঠে নামাজ পড়ে উঠে দেখে এতই বৃষ্টি, সাথে সাথে আমার মেয়েটা উঠে গেল। ও বৃষ্টি দেখে এমনি মন খারাপ, তারপর হচ্ছে ছুটির দিন, কি করবে ও বুঝতে পারেনি। সেজন্য ও আগের পুরাতন অ্যালবাম দেখে হঠাৎ করে নিয়ে বসে পড়লো। এই যে আমার ছবিগুলো দেখতেছে আর বলতেছে, আম্মু তোমার সাথে ওরা কেন, এরা কেন তোমাকে গা মানে গলায় ধরেছে, কেন তোমার কাঁধে ধরেছে? ওর খুব হিংসা হচ্ছে। আসলে ছোটো মেয়ে বলে যে আমি কোথায় ছিলাম, মানে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন। এটা ছিল আমাদের ইডেন কলেজের হলে, আমরা সবাই মিলে ইডেন কলেজের হলে আড্ডা দিচ্ছি যখন আমি হলে থাকতাম, সেটা তখনকার ছবি। আসলে অনেক দিন আগের স্মৃতি, স্মৃতিগুলো আসলে ভোলা যায় না। প্রায় হচ্ছে দুই হাজার দুই হাজার সালে পাশ করেছি, আসলে এখন তো দুই হাজার চব্বিশ, অনেক বছর, বিশ চব্বিশ বছর পার হয়ে গিয়েছে। এখন আমার মেয়ে ওগুলো ছবি কয়দিন পর পর আপনার বের করবে আর দেখবে, আর বিভিন্ন ধরনের প্রশ্ন ওর মনে যে আসলে আমি কোথায় ছিলাম। ওর মনে প্রশ্ন হচ্ছে যে আম্মু আমি তখন কোথায় ছিলাম, আমি কেন, তুমি আমাকে কেন দেখাওনি, কেন তোমার তোমার সাথে আমার ছবি নেই, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন। এই ছবিটা হচ্ছে আমার ছেলের যখন এক বছর হলো তখন ওর বার্থডেতে সবাইকে ইনভাইট করেছিলাম, সেই ছবি। তো ওটা দেখে আমার মেয়ে বলতেছে আম্মু এটা তো ভাইয়া, তাহলে আমি কোথায়? মানে এত প্রশ্ন ওর জাগে। মোট কথা হচ্ছে ও নাই কেন। এটা হচ্ছে আমাদের অনার্স ফাইনাল দেওয়ার পর আমার এক বান্ধবীর সাথে, আর এটা হচ্ছে আমাদের আমার কক্স বাজারের ছবি। আমরা অনার্সে যখন অনার্স যখন কমপ্লিট করেছি, অনার্সের পর আমাদের একটা সার্ভে থাকে জিওগ্রাফি ডিপার্টমেন্টের। জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে আমরা কক্স বাজার গিয়েছিলাম। আসলে তখন কত শুকনা ছিলাম, নিজের ছবি নিজেই দেখে আসলে চিনতে পারি না, এবং মাঝে মধ্যে ছবিগুলো দেখে অনেক স্মৃতি মনে হয় এবং হাসি পায়, মনে হয় যে আসলে কত দিন পার হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের ইডেনের একটা ক্লাসরুমে, আমরা ক্লাসরুমে একটা ক্লাস পার্টি করেছিলাম, মানে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের পর সম্ভবত। তো এখানে আসলে আপনারা কি গেস করতে পারবেন যে আমি কে? দেখা যাক আমি কোথায় আছি, দেখা যাক আপনারা গেস করতে পারেন কি না। আসলে তখন এতই শুকনা ছিলাম যেটা আমি নিজেই নিজেকে চিনতে পারিনি। এটা হচ্ছে আমার, আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে, আমাদের হোমসের ফ্রেন্ড, আমরা যখন ইডেনে পড়তাম সবাই কয়জন, আমরা যখন হোমসের যে কয়জন ক্লোজ ফ্রেন্ড সবাই আমরা ইডেনে পড়তাম, সেখান থেকে আমরা সংসদ ভবনে একটু ঘুরতে গিয়েছিলাম। এবার আমার মেয়ে বায়না ধরেছে, ও কিছু গান বলবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে বলো। ও তো গান বলার আগে ওর বাচন ভঙ্গি, অ্যাটিটিউড পুরোটাই চেঞ্জ হয়ে যায়।
पानी तुझको वाला मैंने करती हूँ की तनी तेरी याद रोब स्टोरिया लिसरिया तेरा इश्क पिया रंगी जाओ जो मैं हाथ लगाऊं तो बीते सारे तेरी फिक्र में।
তাহলে আপনাদের একটু গান শোনাচ্ছি। ধন্যবাদ সবাইকে।